এটা আমার কাছে অন্যরকম একটা অনুভূতি এই পঁয়ত্রিশ বছর পরে। আর এবং আমরা বাহাত্তর ব্যাচ হিসেবে যখন আমরা এন্টার করলাম ইউনিভার্সিটিতে, তো তার পরবর্তীতে যখন আমরা মানে ভোট দিতেও পারছি আর আমাদের মানে আমরা যে প্রার্থী হিসেবে দাঁড়াতে পারছি, এটা আমার কাছে অন্যরকম একটা বিষয়। আমি এর আগেও কাজ করেছি, আমি শিক্ষার্থীদের আওয়াজ হিসেবে কাজ করেছি এবং আমার বাসা রাজশাহীতে, আমি রাজশাহীর একজন সন্তান এবং আমি রাজশাহী ইউনিভার্সিটিতে বর্তমানে পড়াশোনা করছি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমি নতুন হিসেবেও আমি এই জায়গা থেকে শিক্ষার্থীদের জন্য অনেক করতে পারবো, তাদের আওয়াজ হিসেবে কাজ করতে পারবো। সেই জায়গা থেকে আমি আমি এখানে আসলাম আর কি, প্রার্থী হিসেবে দাঁড়াতে আসছি এবং আমি সকলের দোয়া কামনা করছি, এটাই। আমি আসলে ক্যাম্পাসে ঢোকার পরে কিংবা হচ্ছে যতটুকু শুনেছি এবং আমি আরও মানে পর্যবেক্ষণ করার চেষ্টা করছি, নারীদের অনেক সুযোগ সুবিধা এখানে কম আর কি। নারীদের হয়ে আমি অনেক কাজ করতে চাচ্ছি, যেহেতু আমার আমি যে পদে উঠালাম আর কি ইয়াটা, তো সেটা হচ্ছে সহকারী নারী বিষয়ক সম্পাদক। সেই জায়গা থেকে আমি নারীদের জন্য নারীদের আওয়াজ হিসেবে কাজ করবো এবং নারীদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব।